আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনারা আমরা সবাই শোকাহত। দেশনেত্রী, আপসীর নেত্রী, গণতন্ত্রের মানস কন্যা, আমাদের মাতৃতুল্য মরহুমা বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে দেশ নিস্তব্ধ হয়ে গেছে। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই তার জন্যে শোকাহত। সকল রাজনৈতিক দলের সদস্যরা জামাতে অংশগ্রহণ করার চেষ্টা করেছেন। এই যে ঐক্য, এই ঐক্য আমরা ওসমান হাদির জানাজাতেও দেখেছিলাম। ওসমান হাদির সময় সকল দলই তার জানাজায় অংশগ্রহণ করে ঐক্যের মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। ঠিক খালেদা জিয়ার জানাজাতেও সকল দল যেভাবে সহানুভূতি প্রকাশ করেছে এবং জানাজায় অংশগ্রহণ করে ঐক্যের ডাক দিয়েছেন, আমরা এই ঐক্য যদি অক্ষুণ্ণ রাখতে পারি নির্বাচনের আগ পর্যন্ত এবং নির্বাচনের পরেও, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের অগ্রগতি ত্বরান্বিত হবে। সবাই মিলে যদি আমরা দেশের কল্যাণে কাজ করতে পারি, দেশের উন্নয়নে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সাথে সহযোগিতার ভিত্তিতে ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে পারি, ন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে পারি, আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি বুক চিতিয়ে, তাহলে অবশ্যই দেশের কল্যাণ আসবে। বাংলাদেশ কারো চোখ রাঙানিকে তোয়াক্কা করবে না। কিন্তু বাংলাদেশের ইতিহাস কি তা বলে? ক্ষণিকের একটা আবেগের কারণে, বিপদের কারণে সবাই ঐক্যবদ্ধ থাকলেও কি সর্বক্ষণ এই ঐক্য তারা অটুট রাখতে সক্ষম হয়? অতীতে আমাদের অভিজ্ঞতা তা বলে না। তথাপি আমরা বিশ্বাস করি, যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন এখন পর্যন্ত বলে যাচ্ছেন যে আমরা নির্বাচনের পরে জাতীয় ঐক্যের সরকার গঠন করব, সম্প্রতি জামাতের আমিরও ঠিক একই কথার পুনরাবৃত্তি করেছেন। তারা যদি দুইশো আসনেও নির্বাচিত হন, মানে এটা ওনারা দুইশো আসন প্রত্যাশা করছেন এমন বিষয়টি নয়, ওনারা বলছেন যে মানে ঐক্যের গুরুত্ব বোঝাতে গিয়ে ওটা উনি বলেছেন যে ওনারা যদি এককভাবে দল গঠনের জন্য দুইশো আসনেও বিজয়ী হন, তারপরে উনি জাতীয় জাতীয় ঐক্য ঐক্যের সরকার গঠন করবেন। এটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ। আমরা এরকমভাবে যদি সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের পাশে দাঁড়াতে পারি, সুদিন দুর্দিন সর্বদা, তাহলে নিঃসন্দেহে আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাবে। তবে একটি কথা বলে রাখা দরকার যে আমাদেরকে অবশ্যই সকলকে ঐক্যের সাথে সাথে দুর্নীতির বিরুদ্ধেও প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং যে কোনো দুর্নীতিবাজ নেতাকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করার চেষ্টা করতে হবে। এটা করতে পেরেছিল জন্যেই সিঙ্গাপুর ছোট্ট একটি দেশ হওয়ার পরেও দক্ষিণ পূর্ব এশিয়ার সবচাইতে সমৃদ্ধশালী এবং উন্নত দেশের তালিকায় নাম লেখাতে পেরেছে। আমরা বাংলাদেশের সেই সুদিনের অপেক্ষায় রইলাম। দয়াময় আল্লাহ আমাদের সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ঐক্যটি অটুট রাখুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।